এটা কি গাড়ি দেওয়ার লাগবে রে?
VIDEO start.
আর পাঁচ পাঠিয়ে দে না গেলে 5 টাকা।
কোনো পাইয়ে দেওয়ার নেই, হবে তো এটা। হ্যাঁ, এটা এরকম করে পূজা করতে লাগে তো। এই যে এটা গাড়ি দিয়া পুজো করার লাগবে। কি করে খাবে? পাঁচটা তামাকের গাছ গাড়া খাবি আগত? হ্যাঁ, আগত গাড়া খাবি?
ওই গানটা দিয়ে থাকো।
পাঁচটা তামাকের গাছ আগে গাড়তে লাগবে। সেন্দুর টেন্দুর দিয়ে নিয়েছি, দেখি এটা এইভাবে গাড়তে লাগে।
আমি কেমন জানিস
এই যে
গাড়ি কি সুন্দর ধরবে।
মুঠাটা এইরকম করে,
আরে এটা কেমন রে এটা রে? এদি এক পাকে গাড়বি, হাতে দেন উল্টে পাকে।
ও ওই হ্যাঁ, এদিকে গাড়া যাবে না, ওই এইদিকে গাড়তে লাগবে নাকি?
এদিকে এদিকে
পুমুখে হওয়া, পুমুখে হওয়া, পুমুখে এটি এটা সমানে বস, সমানে।
এইটাই।
এদি একটা গাড়, এটি একটা গাড়।
হ্যাঁ, তো পাঁচটা তো গাড়া খাবি না?
না না, আগে তো উল্টে পাকে গাড়ি, এরে গাড় কেন?
তোর
কেমন এটা উল্টে উল্টে করে রে।
হ্যাঁ, যাবি, এটা খেললে হবে। এই পূজাটা এটা দেখো ওখানে, এটা দেখো।
এই যে চার পাকে চারটে গাড়, এ দিয়ে
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরাটা এটা দেখো, ক্যামেরা মানুষ বুঝে না।
আংটিটা খুলি দিয়ে রে।
এটা হলো সোনা উপায় বলে ফের উপায় কেন বন্ধ করছি নাকি?
না
সোনা উপায় জল বলে ফের দেওয়া খায়, এই জন্যে আংটিটা দিলাম।
জলে না চলবে
এইভাবে পাঁচটা ইয়া গাঁথতে লাগে।
হাওয়া দে।
এই পূজাটা করিয়ে কিছু খাওয়া দাওয়া নাই, শুধু পান সুপারি খাওয়া খাবি।
গুয়ে খাবে না আগর দে,
হ্যাঁ
এই পান সুপারি খেয়ে দেয়া আমরা
খাওয়া খাবে।
জলেও না খান বা
আমাকে ডাকে দে।
রোদ খেয়ে আর না চলে রোদুর যাচ্ছি। এইভাবে গাঁথতে লাগবে। এই যে তামাকটা এইরকম করে গাড়ে,
গাড়িরও ফায়দে চাংলা
এই যে এইরকম করে এইরকম করে এইরকম করে পাঁচটা গাছ আগে গাঁটতে লাগে। এই পূজা দিচ্ছে এইভাবে এখানে।
তোকে
পাইয়ে যে না গেলে রে 5 টাকা।
ভেতরে না করে শুয়ে থাকতে এরা এটি কোনো আছে তো মেলমেল এখানে। এই যে এইভাবে এখানে গাড়া হচ্ছে, পুজো দেওয়া হওয়ার নেক্সে
সোনার রূপে চুপবেন।
অনেকজনের এইভাবে এইরকম করে গাড়ার লাগে, বুঝছেন?
এটা এটা
যায় তাই এইগুলো গাড়ি পায় না।
14 বার খানা উঠিনি একটু।
এখানে কিছু নাই।
Bye bye.
এই যে মানার কচুটা দেখো, মানার কচুটা, এই মানার কচুটা দেওয়ার অর্থ হলো যে তামাকটা যাতে এত লম্বা হয়, বড় পাতাটা যাতে এইরকম মানার পাতার মতো। এই পূজাটা আদৌ এইরকম করে এই পূজাটা করলে এইরকম মানার মতো হয় কি না সেটা জানা নাই, কিন্তু সারটা না দিলে না মানা খালি বিস্কুটের মতো হবে না, বিস্কুটের মতো হবে না যদি সার এসব না পায়।
ওদিক টাকা।
এদিকে নিয়ে না হ্যাঁ পাঁচটা, এই যে পাঁচটা গাড়া হল।
শুধু হাতে রক্ত বেরোচ্ছে। কি হয়েছে?
ওখানে দেখা, ওই দেখাটা পান সুপারিটা দেখা, ইয়ে করে দেখা,
কি হয়েছে?
দেখো ওই পান সুপারি এগুলো খাওয়া হবে।
আরে ইয়ে হচ্ছে, আর ইয়ে কি বলছি দিদি?
হ্যাঁ, এটা হচ্ছে কৃষকের ব্লক, কৃষক মাঝে ব্লক। এই যে ভক্তি শ্রদ্ধা করতেছে, দেখাও দেখাও না ওইদিকে।
পান সুপারি খা, খেয়া 500টাতে দুধের বিস্কিট ফেলাও।
এই যে এখন এই পান সুপারিটা খেয়া দেয়া, এটা যে লাল হবি, কিন্তু এই সুপারিটা খায়া পান সুপারিটা খাওয়া দেওয়ার পর লাল হয়ে যাবে এলায়।
হ্যাঁ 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 হ্যাঁ
আর লাল হওয়ার পর ওই যে পিকটা এই পাতার মধ্যে দিতে লাগে।
হ্যাঁ হ্যাঁ
তো এগুলো সব পাবলিক, সুপারি খাওয়া পাবলিক। এই ছোটো ছোটো বাচ্চাগুলো সুপারি খাওয়া শিখছে। আর কি কই, তাড়াতাড়ি এটা ধুলে আছে, মুসা খাইবি।
হ্যাঁ।
ক্যামেরা চলছে নাকি?
হ্যাঁ,
দেখি ক্যামেরাটা চলছে না না চলে, হ্যাঁ চলছে।
দেখ ক্যামেরা পুরো ঝাক্কাস।
এই যে এখন এই পান সুপারিটা খাবো। এই দে, চুন বেশি না, চুন খাওয়া যাবে না অত। এই পান সুপারিটা খাওয়ার পর দেখাও, দেখাও ওখানে ক্যামেরাটা, মুখ উপরত যা, উপরত যা, উপর থেকে তোল।
হ্যাঁ, হ্যাঁ,
আর তুই সুপারি খাওয়া যায় দিবি গেলে।
যেখানে
এই এটা খাওয়ার পর আমাদের লাল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা মানার গাছটা এদিকে উল্টে গেছেন,
গাল্লি মানে
থাকে না নেই। এই যে এটা, এই জিনিসটা খাওয়ার পর এই যে গাছগুলো তামাকে ইয়ে গাছ, এই তামাকের গাছগুলো, তামাকের গাছে এই পিকটা দিতে লাগবে, লাল হয়ে যাবে, তাহলে পাতাটা নাকি ওইরকম পরে লাল হবে। এটা মানে, কিন্তু আদৌ এটা সঠিক কিনা সেটা জানি না।
ওই ইয়ে কর,
মানার।
এটা ধরুন জল দেওয়া এখন,
দে 500 টাকা আছে।
এটা এই জলটা দেওয়া আছে, এই যে সোনা রূপা, সোনা বাড়ি গুলিয়ে আনছে, আর সোনার এই যে বিয়ে নাকি জল দেওয়া হয় এই গাছগুলো, তাহলে গাছটা নাকি ভালো হয়। এই যে এটা জল দেওয়া লাগে।
ওরে বাবা,
পাঁচটা গাছের জল লাগে এইভাবে জল।
হ্যাঁ গেল।
দেখলা ভক্তি দি।
এখন নাই ভক্তি দেওয়া হবে, লম্বা হয়ে ভক্তি দেওয়া হবে নাকি।
হ্যাঁ
এইভাবে গাড়াটা শুরু করা হবে, ঠিক আছে। পানের ইয়ে দেওয়া হয় নাকি?
হ্যাঁ, দেখছি
না, কই নাল হয় নাই?
যে চুন খালু, যে চুন খালু,
নালে হয়নি এরকম।
তুই তো কোনোদিন তো পান খাওয়া দেখলুম না তো।
চুন খায় না।
পান তো খাইনি না, পান খাইনি কিছু না, সুপারি চাবাড়ি বানিয়ে। এই বাচ্চাগুলো আছে সুপারি খাওয়ার, এগুলো যে বাচ্চাগুলো কাজে শিখেছি পান সুপারি খাওয়া।
হুম হুম,
এই দেখো একটা বাচ্চা, ওই জ্বালা বাচ্চা এসে গেছে, জ্বালা।
দেখ ভালো ক্যামেরা দেখাও না, এটা ভালো করি
নাল করিয়ে গাছত ফেলে দিবেন।
বাপরে পান
ঠিক আছে,
গাছে
তুই খান দে ওটা।
চুন দে, দে দে,
কোটে কোটে
না খাইবি ওই আমরা সুপারি দিয়ে না টুকরে
হ্যাঁ, তুই শুধু খা দাদা।
দে, চুন দে, চুন চুন দে, চুন
তুই আমাকে পান সুপারি খাওয়া শিখিন না।
ডোর দে ডোর দে ডোর ডোর।
চুন দে। এই তো করে।
নাল হয়েছে না?
করে।
হ্যাঁ, লাল হয়েছে, লাল হয়েছে।
হ্যাঁ লাল হয়েছে।
নাই হয় অল্প অল্প।
দেখাটা লাল হয়েছে।
আর বেশি করে গুয়ের কিস্তি গিলে ইয়ে কর, জমা কর। ওটা গাছ আছে
খাওয়া অভ্যেস নাই।
চুন দে,
চুন চুন
চুন দে। আমাদের কি করেছে তারপরে চুন দে। কেমন
আচ্ছা গুয়ে পুকটি এখন দুটো না গুয়ে দেখো দেখো রে, দেখো রে,
এইখানে ঘুরে ফিরে পড়ছে।
দাদা এমন হয়
আর জমা কর।
থু দিতে লাগে নাকি?
আর তো তোমরা দেখা গুঁড়ো খাওয়ার।
ছাতান
এই দেখো,
গুঁড়ো খাচ্ছে।
এইটা হলো প্রসেস, এইরকম নাকি হবে।
বাড়ি যাই।
লাল।
লাল দেখো তো, দেখো এই দেখো, এইরকম করে দিলে নাকি গাছটা, এরকম করে দিলে এত রং হবে নাকি,
চুন দে।
না, ঠোঁটটার রংটা
ঠিক আছে। এই ঠোঁটের রং টং সেই হয়ে গেছে। এখন তামাক গাড়া চলবে, তোমাকে তো দেখালাম কীভাবে তামাক গাড়া লাগে, ঠিক আছে।
চুন চুন চুন
আজকের ব্লগটা এই তো দেখাবো না রে, ব্লগটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এই ধরনের গ্রামের ভিডিও দেখার জন্য, ঠিক আছে।
আর অল্প।
বাই।
ওই ওগুলা না।